আহ কি সুন্দর পাখি উঠছে, মা কি চমৎকার লাগছে, চমৎকার চমৎকার। আহ মনে হচ্ছে যে আমরা একটা অপার্থিব জগৎ, অর্থাৎ মানে আউট অফ the world একটা সুন্দর জায়গায় আমরা চলে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সব পাখি তার সময় মতো নিড়ে ফিরে চলে যাচ্ছে। পাখিদের লাইফ স্টাইল দেখেন, সবাই আপনার ঘুম থেকে আমাদের উঠায়, তারা সময় মতো নিড়ে ফিরে কিচিরমিচির করে। এদের জীবনে কোনো ডিসিপ্লিনের বাইরে চলাফেরা এটা কিন্তু আপনারা দেখবেন না। যত ডিসিপ্লিনের বাইরে চলি হচ্ছে আমরা মানুষরা। আর এই যে পাখিদেরকে দেখেন, তাদের কত সুন্দর ডিসিপ্লিন, তারা এই যে সবাই এখন ঘরে ফিরে চলে যাচ্ছে, আবার তারা ভোরে অ্যালার্ম ক্লকের মতো বাজে। তো প্রিয় দর্শক দেখেন, প্রকৃতির ভিতরে কত সুন্দর ডিসিপ্লিন আল্লাহ দিয়েছেন। আমরা যদি ডিসিপ্লিন মানি তাহলে আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্থ থাকবো। আলহামদুলিল্লাহ, কি নিয়ামত আল্লাহর, কি সুন্দর, কত সুন্দর প্রকৃতি। এই নেচারের কাছে আসবো, আমাদের হিলিং হবে, রিপেয়ার ড্যামেজ সব ভালো হয়ে যাবে, আমরা সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ।